নমস্কার বন্ধুরা, Gardening Culture-এর আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে যে গাছটি আপনারা দেখছেন সেটি আমার ছাদ বাগানের স্থায়ী বেডে একটি জামরুল গাছ। ইতিপূর্বে বেশ কয়েকবার আমি এই গাছটি আপনাদের দেখিয়েছি। প্রচুর ফলন হয় এবং বেশ কয়েক বছর ধরে হচ্ছে, কিন্তু গাছটি বেশ বড় হয়ে উঠেছে এবং প্রত্যেক বছর ঝড়ের কারণে বেশ আশঙ্কাতে থাকি। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এই গাছটি তুলে একটা বড় ড্রামে বসাবো। এই কাজটি খুবই ঝুঁকিপূর্ণ, তবুও আমাকে করতে হচ্ছে। তা চলুন সেই সমগ্র কাজটি আপনাদের দেখাই। দেখুন, এই মুহূর্তে যে ড্রামে বসানো হবে সেই ড্রামটি আপনাদের সামনে দেখাচ্ছি। এটা বিশাল একটা ড্রাম, তার অর্ধেকাংশ এটা যথেষ্ট ছিদ্র করে নেওয়া হয়েছে এবং বেশ কয়েকটি বড় পাথর দিয়ে নিয়েছি, কারণ এর উপরে আমি নেট ব্যবহার করব এবং সেই নেটের উপরে কিছু খোলা, তারপরে পাতালতা ইত্যাদি দেওয়া হবে, সেটা আস্তে আস্তে আপনারা দেখবেন। তো যেহেতু একটি বড় গাছ, তাই জল সরানোর যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে। তো সেজন্যে অনেকগুলো ছিদ্র করা হয়েছে এবং ছিদ্রগুলো কোনো খোলা দিয়ে আমি আটকাবো না, এ কারণে এর উপরে নেট দেওয়া হবে। দেখুন, আমি নেট দিয়ে নিয়েছি এবং তার উপরে ইটের টুকরো সাজিয়ে দিয়েছি, তো যাতে জল সহজে বেরিয়ে যেতে পারে। এবার ওই নেটের উপরে কিছু শুকনো পাতালতা দিয়ে দিয়েছি। এগুলো বেশ পুরনো পাতালতা।
এগুলো জল সরাসরি পাস করবে না, আস্তে আস্তে জলটা যাবে এবং তার উপরে এক স্তর মাটি দেওয়া হচ্ছে, শুধু মাটি, এটা তেমন কোনো সার ব্যবহার করা হয়নি। তো এই যে গাছটা তোলা হলো, অনেক কষ্টে চারজন মিলে প্রায় দেড় দু ঘন্টার চেষ্টায় গাছটি তোলা হয়েছে। এই গাছটিকে ড্রামের কাছাকাছি নিয়ে যেতে হবে, সেটাও খুবই কষ্টের কাজ। অবশেষে সেটা আমরা করেই ফেললাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন গাছটি আমরা সেই ড্রামে বসিয়ে ফেলেছি। এবং বেশ বড় গাছ, যদি ঝড় বা জোর বাতাস হয় গাছটি নড়ে যেতে পারে, এই জন্যে বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। এবং আপনারা দেখছেন ড্রামটি রয়েছে একটা স্ট্যান্ডের উপরে, যাতে জল সহজে পাস করতে পারে এবং ছাদের সাথে স্পর্শ অবস্থায় না থাকে, তাহলে ছাদও ভালো থাকবে, জল ও পাস করবে। তো এই দেখানোর ছিল মূলত। চেষ্টা করলাম আমাদের সমগ্র কাজটি আপনাদের সামনে তুলে ধরা। একটু আশঙ্কা তো হচ্ছেই যে এত বড় গাছ বাঁচবে কি না, তবে যদি একটু বৃষ্টি হয় আশা করছি বাঁচবে, কিন্তু টানা রৌদ্র পেলে একটা ঝুঁকি থেকেই যাবে।